মানুষ হয়ে মানুষের পাশে থেকে মানুষের সেবা করাই ওনার ধর্ম। উনি সবসময় কি বলেন জানেন?
কি বলেন?
বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
স্যার।
ডাক্তারবাবু,
আপনার বাবা ভালো হয়ে গেছেন ভাস্করবাবু, দিন তিনেক অবজারভেশনে রাখবো, তারপর ছেড়ে দেবো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনাকে আমি যে কি বলে ধন্যবাদ দেবো।
আরে না না, এতে ধন্যবাদের কি আছে, এ তো আমার কর্তব্য।
কিন্তু বলতে পারেন স্যার, আজকালকার দিনে কটা মানুষ তাদের কর্তব্য পালন করছে?
কারা করে না তা তো জানি না, তবে যারা কর্তব্য পালন করে আমি কিন্তু তাদেরই দেবো।
ডাক্তারবাবু,
নিজে একজন ডাক্তার হয়েও আমি বলতে বাধ্য হচ্ছি পারমিতা, আজকালকার যুগে একদল ডাক্তার ডাক্তারি পাশ করার সময় মানুষের সেবা করার শপথ নিলেও আক্ষরিক অর্থে তারা কিন্তু তা করছে না। তারা নিজের স্বার্থের জন্য প্রাইভেট নার্সিংহোমে গিয়ে পেশেন্ট পার্টির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে পেশেন্ট পার্টিকে সর্বশান্ত করছে।
স্যার,
ওষুধ কোম্পানিগুলোর টাকায় বিদেশে ঘুরতে গিয়ে বিদেশি স্কচে চুমুক দিচ্ছে, রক্ত পরীক্ষার জন্য ল্যাবরেটরিগুলোর কাছ থেকে কমিশন নিচ্ছে। না না পারমিতা, এই আমি সহ্য করতে পারি না। তাই তো এইসব ডাক্তারদের বিরুদ্ধে আমার বুকে জমা আগুন প্রতিবাদ হয়ে বেরিয়ে আসে।
স্যার,
একবার ভেবে দেখো পারমিতা, আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষের হাতে কিন্তু প্রচুর টাকা, প্রচুর টাকা, তারা কিন্তু সরকারি হাসপাতালে তাদের ট্রিটমেন্ট করায় না। ঠিক তার পরের শ্রেণীর মানুষগুলো আবার বিভিন্ন স্বাস্থ্য বীমা কোম্পানির সহযোগিতায় তাদের চিকিৎসা করিয়ে নিচ্ছে। কিন্তু সমাজের একেবারে নিচু তলার দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষগুলো, সরকারি হাসপাতাল যাদের কাছে চিকিৎসার একমাত্র অবলম্বন, তারা কোথায় যাবে বলতে পারো? তাদের জন্য বরাদ্দ হওয়া চিকিৎসা খাতে সরকারি টাকা একদল স্বার্থপর লোভী অমানুষ লুট করে খাচ্ছে। আশ্চর্য হই এটা ভেবে, যে ডাক্তার সমাজকে মানুষ দেবতার আসনে বসিয়েছে, যে প্রশাসনকে মানুষ সম্মান করে, যে নেতা মন্ত্রীদের মানুষ শ্রদ্ধা করে, তারাই তারাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই লুটেরা দলের সাথে যোগ দিয়ে নিজেদের পকেট ভরাচ্ছে, আর সাধারণ মানুষ হাহাকার করে মরছে। <laughs> এরা টাকার জন্য পাপ করছে, আর গঙ্গা স্নান করে সেই পাপ ধুয়ে গঙ্গার জলকে নোংরা করছে, আর স্রোতস্বিনী গঙ্গা যুগ যুগ ধরে সেই পাপের বোঝা বয়ে চলেছে।
স্যার,
তাই তো তোমার আমার আমাদের সবার দেবী স্বরূপিণী মা গঙ্গার কাছেই আমার প্রশ্ন পারমিতা।
কি প্রশ্ন স্যার?
ও গঙ্গা, তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
নৈতিকতা স্খলন দেখে, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষা উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী গড়ে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরে, খাদ্যবিহীন নাগরিকে, নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী।